এখন আছি চুন্নিরআইট মহিলা মাদ্রাসায়। তো আমরা বাবাহীন পাঁচটা এতিম মেয়ে, তাদেরকে ইনশাল্লাহ প্রতি মাসে প্রবাসী বন্ধু আলামিন, প্রবাসী সাজ্জাদ ও ফারুকের ফারুকের অর্থায়নে তাদের হাতে আমরা পাঁচশো থেকে সাতশো টাকা দেওয়ার চেষ্টা করি। তো এই তারই ধারাবাহিকতায় এর আগে আমরা দুই তিনবার দিছি আমাদের শিক্ষকের হাত ধরে, হুমায়ুন ভাইয়ের হাত ধরে। তো তোমরা কি টাকা পাইছিলা এর আগে? আলহামদুলিল্লাহ। তো এই মাসে একটা ভাই যে তোমাদেরকে পড়াশোনা বাবদ টাকা দেয়, সে ভাই লিবিয়া থেকে ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা বোন তোমাদের সেই ভাইটার জন্য একটু দোয়া করবা, আল্লাহ যেন তাকে সহি সালামতে ফ্রান্সে পাঠাইতে পারে, ইনশাআল্লাহ তোমরা দোয়া করবা। তো এই মাসে আহ পোল্যান্ড প্রবাসী বন্ধু আলামিন ও বোন সাজ্জাদের সাজ্জাদের অর্থায়নে এই মাসে আমাদের আসাদ ভাই ছয়শো টাকা করে তোমাদের হাতে তুলে দেবে, পড়াশোনা বাবদ ছয়শো টাকা করে তুলে দেন, আপনি হাতে হাতে দিয়ে দেন। আলহামদুলিল্লাহ। আপনারা যাদেরকে দেখলেন তারা চুন্নিরআইট মহিলা মাদ্রাসার বাবাহীন এতিম মেয়ে, তো তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর বোনরা, তোমাদের কাছে অনুরোধ, তোমাদের যে ভাইরা তোমাদের যে পড়াশোনার জন্য মাদ্রাসার পড়াশোনা বাবদ যে টাকাটা পাঠায়, ইনশাল্লাহ তোমাদের হাফেজ শেষ না হওয়া পর্যন্ত তোমাদের দেখবে ইনশাল্লাহ। তো তোমরা যদি পারো ইনশাল্লাহ তোমাদের সেই ভাইদের জন্য একটু দোয়া করবা, ঠিক আছে? আচ্ছা, তো তোমাদের মধ্যে কি কেউ এখন কেরাত শোনাবা, কোরআন শোনাবা? আমাদের এক বোন এখন কোরআন শোনাবে, না শোনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ।
কয়বার টাকা পেলে এইবার কয়বার পাইছো টাকা?
চারবার।
চারবার, মাশাআল্লাহ।
প্রথম কত পেয়েছিলে?
চারশো।
তারপরে?
পাঁচশো।
হ্যাঁ।
তারপরে?
সাতশো।
মুকুল ভাই মিলাইলেন। আর আজকে?
হ্যাঁ।
ছয়শো।
হ্যাঁ, মাশাআল্লাহ, ঠিক আছে। না না ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো আর তোমাদের ভাইদের জন্য একটু দোয়া করো।
সবাই তার জন্য আর এই যে টাকা।